ভাগ্নি দেখো সরিষা তার কত সুন্দর হয়ে আছে সরিষা তেল।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
ভালো আছি।
মামা এখানে কি করতেছো?
তুই দেখিস না ভাগ্নি, সরিষা লাগাইছি, সেই সরিষা দেখার জন্য।
সরিষা দেখার জন্য আসছো? ও, তুমি তো শহরে ছিলে মামা, আবার গ্রামে চলে এসেছো?
হ্যাঁ ভাগ্নি, শহর আর ভালো লাগে না, গ্রামের জন্য।
সেই জন্য গ্রামে চলে এসেছো।
হ্যাঁ
কোথায় যাচ্ছ ওদিকে?
এই দেখো কত সরিষা খায়।
তাই নাকি?
দেখো দেখো তোমার ক্যামেরাটা ঘুরিয়ে দেখো।
তাই দেখি তো। ওরে বাবা, কত সরিষা ক্ষেত মামা। হ্যাঁ দর্শক দেখেন, মামা আমার সরিষা খেতে এসেছে। হ্যাঁ, সরিষা ক্ষেতের বাগান দেখেন, কত সরিষা। ফুল বেশি ভালো ফোটে নাই এখনো, ছোট ছোট। মামা ওইখানে যায় নাচানাচি করতেছে। হ্যাঁ দেখেন প্রকৃতির সৌন্দর্য আসলে দেখতে খুবই ভালো লাগে। ও মামা এদিকে আসেন, আপনার সাথে কিছু কথা বলতে চাই। দেখেন মামাকে ডাকছি, মামা চলে আসছে। মামা সরিষা ক্ষেত, এত কষ্ট করে সরিষা ক্ষেত লাগাইছেন, দেখতে আসছেন, তা আসেন আপনাকে একটু ভিডিওতে তুলি। সুন্দর হয়েছে না মামা?
হ্যাঁ হ্যাঁ,
সরিষা খুব সুন্দর হয়েছে। দেখি দেখি, ফুল নিয়েই ব্যস্ত আছেন।
সেই আমার
কেমন লাগতেছে সরিষা ক্ষেত দেখে?
খুব ভালো লাগছে।
দেখেন মামার দৌড়াদৌড়ির আর শেষ নেই। সরিষা ক্ষেত দেখে মামা একদম মাতাল হয়ে গেছে। আসলে মামা থাকে গ্রাম শহরে, শহর থেকে গ্রামে ছুটিতে আসছে আমরা বেড়ানোর জন্য, কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে আসছি। লাগছে
ভালো
প্রকৃতির সৌন্দর্য কেমন লাগছে মামা?
ভালো। শহরে থেকে দেখতে ভালো, হাঁপিয়ে গেছি ভাগ্নি। শহর থেকে থেকে হাঁপিয়ে গেছি। গ্রামের মুক্ত হওয়াতে একটু নিঃশ্বাস নিচ্ছি।
তাই দেখি খুব ভালো লাগছে মামা, যেমন সরিষা ক্ষেত সুন্দর তেমন তোমার চেহারাটাও সুন্দর, খুব ভালো লাগছে, কি খুশি। জীবনেও সরিষা ক্ষেত দেখে নাই মামা। মামা ওইদিক যায় না, এই যে মামা চলে আসো, চলে আসো। দেখেন সরিষা ক্ষেত খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। ফুলের গন্ধ শুকছেন মামা?
হ্যাঁ
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ।